তুই কেন বসে ওরে
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই?
কি খাবার?
আজকে আমি ওকে নিয়ে এসেছি, আমার মিঠু পাখিকে ওষুধ খাওয়াবো। সো ওর যে ওই যে ব্লিডিং হচ্ছে পালক থেকে, নতুন করে আবার ডক্টরের কাছে নিয়ে যাওয়া হয়েছে এবং মেডিসিন দেওয়া হয়েছে ওকে, অ্যান্টিবায়োটিক।
ও কি খায় রে? এটা খায় ও।
সো ওইটাই খাওয়ানো হচ্ছে। কোনোভাবেই সে এটা মুখে দিবে না। অনেক কষ্ট করে জোড়াজুড়ি করে মানে মেডিসিন খাওয়ানো যাচ্ছে না। এই যে দেখো কিভাবে মেডিসিন দিচ্ছি, কোনোভাবেই ও খাচ্ছে না।
আমি না একটা পিকনিকের স্থান বানাবো, সেটা সেগুলো
মানে ওকে কিভাবে দিব, ও এভাবেও খাবে না। এই দেখো এভাবেও খাচ্ছে না। মানে খুব কষ্ট হচ্ছে ওকে মেডিসিন খাওয়ানোর জন্য।
এই কেমন করে করলি এটা?
ও রক্ত পড়া বন্ধ হচ্ছে না, মাঝখানে কতদিন ছিল বন্ধ হয়ে গেল, আবার সেই শুরু। হুম, এই দেখো মাথা নিচা করে রাখছে, দেখছো? এই দেখো, দেখো ওর অবস্থা, এই দেখো, দেখছো?
কবরস্থানকে জিয়ারত করেছে।
কি করব বলো তো? হুম, মিঠু উঠো পড়ো, উঠো উঠো, কেন দেখছো কি করছে?
গরু মরে তো কবরস্থান। আবার গরু মরে আমি একটু ভেড়া মনে করে সব।
ওই দেখো, ওই দেখো, ওই দেখো চলে যাচ্ছে।
আমার দুটো একটা ক্যাবি আছে।
সবাই আমাকে বলো তো ওকে কিভাবে কি করা যায়।
ও আরেকটা ক্যাবি আমি ছিল।
আর এই যে আরেকটা এখানে এসে কাটাকাটি শুরু করছে, মানে ওরা দুজন আমাকে মাথাটা নষ্ট করে দিচ্ছে, বুঝছো?
ক্যান্ডি আমার আমার ইয়ে ক্যাপি অবস্থা
ও দেখো কি করতেছে আর ও দেখো কি করতেছে।
আমার ক্যাপি মানে
আমাকে একটু বলো তো ওকে কিভাবে মেডিসিন খাওয়ানো যায়? যা মুখে দিই সব ফেলে দিবে, কোনোভাবেই ও খাবে না।
মানে ওই একটা ক্যাপি আছে আর ওই
এই যে দেখো, তোমরা আমাকে কমেন্টসে জানাও।
গরু কই তোর?
আজকের মতো এতটুকুই, আল্লাহ হাফেজ।